এরা কিরকম রোগ বন্ধু, চার দোকানে বইতে পারি না, বেটা গার্লফ্রেন্ডে ব্রেকআপ করে দিছে।
কি কর বেটা, তো শরীর খারাপ হয়ে ব্যথা করে।
বন্ধু
বন্ধু হাসপাতালে যাইতে হইব।
বন্ধু এরকম কোনো ডাক্তার নাই তো? আচ্ছা দেখি গুগলে সার্চ দিয়া।
কি কর বন্ধু, দেখ
একটু সামনে তো সদ্য নেটওয়ার্ক পাইতেছে না, পাইছে। আল্লাহ রে ভাই কি ব্যথা। কি বন্ধু দুইটা ডাক্তার আইছে কোফা
বইতে পারতেছে না বেটা।
কি কর বন্ধু।
আমেরিকা থেকে।
কি কাজ বন্ধু দাদা? কই কই
হ এই যে এই দুইটা ডাক্তার, এটা আমার বন্ধু দিছে।
হ
আমার এক বন্ধুর সমস্যা ছিল, তখন আমি কই নেই ওর মেন পয়েন্টে।
ও
দাঁড়া ফোন একটু কথা কই। হ্যালো স্যার, আপনারা কি দেশে আইছেন? কি কোফা আমেরিকার থেকে? আচ্ছা ঠিক আছে স্যার, কোন জায়গায় দেখা করবো? মোদির চা দোকানে। ঠিক আছে স্যার। বন্ধু আবার আমরা কি করবো বন্ধু?
বন্ধু, আমাদের সেটা ভালো আছি। হ্যাঁ তাহলে আইবেন তাড়াতাড়ি আয়।
ও বন্ধু
আরে পাঁচটাই আইবো পেশেন্ট আইবো, ওরা কি এর ওই কি রোগ জানি, পিঠ ফুট ফুলা এটা কি জানি কয়, ওইটাই হইব, ওইটার এখন ছাড়ান লাগবো।
কি
এখন
ওকে আসার সাথে তোকে ধূপ ধাপ একবারে ডাক্তার দেখাই দেবো সব যা
একবারে জীবনে যেন ডাক্তার দেন নাম না কয়।
ডাক্তার আর না দেন
ইয়া আর কি একটা ইয়া বিদেশ তাইলাম কোনো দাম নাই, ট্রাকের ভিত্তে বলে ডিসপেন্সারি দেখাই দিল।
তা আমি নাই দূর এনে এসে কোনো
হ্যাঁ এটা কোনো কথা?
আরে তা আসে সমস্যা না, ওরা আসতে আগে ফোন
হ্যাঁ, আরে আমরা তো এমনি বড় লোক হয়ে যাবো, যদি পাঁচ টাকা দেয় তা হইব আমরা, সমস্যা নেই।
আগে ফোন দেন ওই পাঁচটা আগে ফোন দেন ফোন দেন।
তাহলে ওই রে হালারা। হ্যালো, ও আইসা পড়ছেন? হ্যাঁ আসেন আসেন আসেন, আমরা এখানেই আছি, সমস্যা নেই। ইয়া ও আ- আচ্ছা এই যে দেখছেন না, আসেন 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 আসেন।
ওই যাইছে ওর ওই যাইছে
ডাক্তার
দেখছিলাম চায়ের দোকানে কাম করতে, এটি আমার ডাক্তার হয়েছে করতে।
আর বন্ধু ডাক্তার ঠিক কম আমার তো ব্যথা তো শুনে।
আমারও তো ওই যে ডাক্তার সামনে।
ও
বন্ধু এগুলো যে টুকাইগিরি করতে ছোটবেলা।
কি কর বন্ধু,
হ্যাঁ আমিও তো দেখলাম চার দোকানে কাজ করছিল।
আমি তো আইসলাম নতুন এলাম এই সময়।
বেটা আইলাম হসপিটালে, এটা কি হসপিটাল নাকি ট্রাক রে ভাই? এটা আবার কিরকম ডাক্তার?
গাড়ি মুড়ি যা তো সব টাক মুখ। বন্ধু এটাই তো বন্ধু
শুনছি তো বিদেশি ডাক্তার বেটা, ভালো সার্জারি করে হবে। এই যে ট্রাকের ভিতরে মনে হয় রেডি।
আমার মনে হয় কি বন্ধু, বন্ধু ব্যথা হতাছে।
ট্রাকে করে আমেরিকা লয়ে যাইবো। হ্যাঁ বেটা
না বেটা
হ্যাঁ
ট্রাকে করে তাহলে তো বিমানে, যে বিমানের কোনো দরকারই ছিল না।
এতদিন নেব
আচ্ছা যাই, চল দির কি হয় যাই।
ইয়া ইয়া আইতো ডাক্তার স্যার, হ্যাঁ বুঝতে পারছি।
ডাক্তার হয় স্যার।
আইছি
তাইলে সবার প্রথমে চিকিৎসা কার করা যায়? এই যে তোমার একটু বেশি লাগতাছে, তুমি সামনে আও।
এক মিনিট স্যার, ফার্মেসি কো?
আমি তো স্যার এই যে আমাকে ফার্মেসি।
আরে
আচ্ছা কোফা আমেরিকা থেকে এটা নিয়ে আইছেন?
আরে আমাকে কোনো দাম নাই, বুঝিস না কোপা আমেরিকা।
এটাই তো।
আচ্ছা কি করবো?
ও না খারাপ তো করে বুঝতেছি আমি। এই একটু সাইডে খারা, সাইডে খারা, সমস্যা নাই তো, আমরা তো করতাছি তো করে।
তোরা একটু পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা, একটু পিছিয়ে যা, সাইডে
হ্যাঁ হ্যাঁ খারা।
হ্যাঁ আমার করেন
হ্যাঁ একটা কাজ করতে হলে যে একটা ধর পা পা দে না, পা দে। এই ইঞ্জেকশন আলো, ইঞ্জেকশন আলো, এই ইঞ্জেকশন। এই যে তুই তিন বছর বিছনায় থাকবি ঠিক হয়ে যাবি গা, সমস্যা নাই।
আপনার আমেরিকা ডাক্তার কি টুকাই ডাক্তার?
তুই তিন বছর বিছনায় থাকলে তোর শরীর ঠিক হয়ে যাবে, বুঝতাস?
ঠিক হয়ে ঠিক হয়ে গেছি।
এই এই কই যাইতাছেন আপনারা? মিশন কমপ্লিট করা লাগবে, ধরতে হইব। এই খাড়া সিরিজ দিয়ে লই। ল ল ল ল।
আল্লাহ রে,
বুঝলাম না কাহিনী।
এরা পলাচ্ছে কেন?
ও
এরা পলাচ্ছে কেন?
ও ঘরে এত সুন্দর করে ট্যাপ করে ধরলাম, পুরাটা ফুইটা গেল গা।
ওই একটা তো পুরো ইয়ে হয়ে গেছে, ঠিক ইয়ে হয়ে গেছে। ওটির তো তিন তিন বছর শুই থাকা লাগবে মাত্র,
মাত্র তিন বছর হয়ে থাকলে কিন্তু অজ্ঞ ভালো হয়ে যেত গা।
ভালো হয়ে যায়, তাই এরা বোঝে না।
তুইলো কিন্তু আমগো আমরা ডাক্তার হিসাবে আমগো একটা দায়িত্ব আছে না, দরিয়া ঠিক যদি না করছি আমরা ডাক্তার সার্টিফিকেট হালাই দিব, বুঝছস?
তা আগে কয়টার ধরি ধরি এক একটারে আগে ইঞ্জেকশন দিতে হবে, সব কটার ধরিয়ে কি হলো বাল পড়ি যাইছে, আগে সব কটার ধরিয়ে এক একটা ইঞ্জেকশন দিতে হবে, ঠিক আছে?
ওই যে হ্যাঁ, তাইলে একবার ঠিক হয়ে যাবো ওরা তিন বছর খালি হয়ে থাকবো কিন্তু না।
হাই চল, আগে চল, হাই চল।
কোন ডাক্তারের পাল্লায় বললাম রে, ফুরালে যদি ফাইটা যায় বিছনায় তো তিন বছরের লেগে পড়ে দাম রে। বাবা আমি কি করবো, আমার বন্ধু তো একটা শেষ। আয় ওইটা কেডা?
আয় আয় তোর ঠিক কর, তুই খালি তিন বছর বিছনায় হইয়া থাকবি,
তোর কোনো কোনো বিষয় তুই তিন বছর গেছিস,
তুই খালি তিন বছর বিছনায় হবি, বুঝছস না তুই?
তোর কোনো সমস্যা হবে না।
প্রথমে ইয়া কর, ওই ইঞ্জেকশনটা দে লই। ইয়া হ্যাঁ আর একটা ঠিক হইছে, এই যে এই যে এটা এটা হ্যাঁ ঠিক, তুইও তিন বছর বিছনায় হইয়া থাকবি। ইয়া ওর হ্যাঁ হ্যাঁ এক পা ধরে ওই সাইডে একটা, ওই সাইডে একটা, ওই হ্যাঁ পাটা ধর।
এরা এর উঁচু করে এর উপরে না, ওর উপরে
হ্যাঁ হ্যাঁ ওটা হয়ে থাক। হ্যাঁ তিন বছর দরকার লাইনে হয়ে থাকবি।
তুই এনে শুয়ে থাকবি, তোর কোনো সমস্যা ভালো তুই ভালো হয়ে গেছিস, থাক।
হ্যাঁ উঠিস তা কইলাম, উঠলেই ব্যথা হবি। খালি তিন বছর, খালি তিন বছর।
চলেন চলেন, আর কটার খুঁজতে হবে।
তিন বছর ধরে বিছনায় পড়বো আমি, আমার বন্ধুরা কই?
আরে দুইটা তো কমপ্লিট, আর মাত্র তিনটা।
তিনটা, ওই তিনটারে পাই ক্ষণে।
হ্যাঁ আমগো দায়িত্ব কমপ্লিট না, ডাক্তার সার্টিফিকেট হালাই তুমি, বুঝছ তাই ব্যাপারটা? ল ল ল ল, এই সরি সরি আপনি তুই তুই করে গেলাম। ল ল ল।
এই যে কিরা, এই যে কিরা, এই যে কিরা,
আরে মাত্র তিন বছরই তো
ইংলিশে লাগবো না,
তুই তিন বছর শুয়ে থাকবি মাত্র।
বিছনায় হয়ে থাকবি, বুঝছ তাই ব্যাপারটা?
না লাগবো না আমার।
তা প্রথমে আগে ওই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। হ্যাঁ
হ্যাঁ
এই রে এটা দিছি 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 ইনজেকশন একটা দেওয়া শেষ।
এটা ফাটা
এই সাইডেরটা এই সাইডেরটা
এই এটা আছে আরে এর মা তিন মাস এ দাঁড়া দাঁড়া তুই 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 তিন বছর শুয়ে থাকবি,
আর এই মেইনটাই তো হইলো না। টান দে টান দে টান দে, নাই তো আবার ইয়া ঠিক হইব না। টান দে টান দে টান দে, এ পা দেরা পা দেরা পা দেরা পা দেরা
তুই তিন বছর শুয়ে থাকবি। দাঁড়া এবার থাক, ও থাক অনেক, চল।
পা দেরা পা দেরা।
তুই তিন বছর দাঁড়াও, এবার থাক, ওর হইছে, এটা ছাড়েন এবার। আপনি কি করেন? এটা ছাড়েন আপনি।
ও না এলা বাঁচবো, সমস্যা নাই।
হ্যাঁ তুই তিন বছর
এলা সাইড করে হওয়াই থিয়ে জায়গা। তিন বছর নেই হয়ে থাকিস উঠিস না,
কি তুই থাক কেন শালা রাত
এই থাক। ইয়া যদি শরীর টরীর ভাল লাগে তাহলে বাসায় যাইস গা, নাইলে নেই থাকিস তিন বছর।
আর নাহলে মানে শুয়ে থাকিস।
তিন বছর পরে এমনি সুস্থ হয়ে যাবি গা, বুঝছস? তাই ফোন তোরা অন্য ডিরে পাইলে কো, নাইলে আমরাই খুঁজালাম নাকি? তুই আর কই তাতি না, বুঝা গেছি আছে। বন্ধু আজকে ধরবো রে, আবার কি কি করার পরে সবাই পালাই গেছে না বন্ধু। ওইটার ধর সমস্যা নাই। এ খারা খারা তোরে আস্তে করে সাইজ করতাছি।
এ তুই তিন
স্যার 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 খারা তোর ইনজেকশনটা দিয়া লই তোর।
ইঞ্জেকশন আমার দিকে দিয়ে গেছে পাও
আরে তোর ফোড়া তো শক্ত কে?
আর ইঞ্জেকশন জমে।
ইয়া শেষ হইছে।
হ্যাঁ
খারা খারা এই খারা, হাত পা টাইনা দেওয়ার লাগবো তো আবার।
এ আমার তো টানছি
না না পা ধরে হাত ধরে টানো লাগবো তো। ইয়া হ্যাঁ হ্যাঁ হবো না।
আগে দিক
এলা পাও পাও এলা পাও এলা পাও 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 হয়ে গেছে হয়ে গেছে।
আর
ওই আপাতত সাবজেক্ট বাদ। পরে ওরে
এ তুই তিন মাস শুয়ে থাকে না, তিন বছর।
তিন বছর তিন বছর বেশি না। এই রোগটা তো ভারী ঝামেলা। পা ধরে পা ধরে ওই সাইডটা ওই সাইড।
হ্যাঁ ও বাবা
আপাতত পাঁচটা তো কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়েছে।
এ অগরে তো হুয়াইছে যে তিন বছর আর কই থাকবো, বনে বাজারে হালাইছে জায়গা খালি। ধর তো ধরেন তো ভালো কোন জায়গা এই জানি হুয়াইছে যাই।
হ্যাঁ হ্যাঁ
আর
হ্যাঁ তুই শোন, তুই যদি বাইসে থাকিস তাহলে বাড়ি যাস, আর যদি না থাকিস
হ্যাঁ যদি শরীরে শক্তি থাকে বাঁচা যায়, শরীরে যদি শক্তি না থাকে নেই থাকে।
এ আরে এডি এডির কি অবস্থা?
না না এটা নেই থাক, ওর প্লেসিং ঠিক আছে। এই
তুই কথা মতো খালি এই
ও না হাঁটতে হইব।
অবশেষে আমাকে মিশন কেমন কেমন যেন লাগতেছে, সব শেষ হয়েছে, কমপ্লিট।
আহ মিশন তাহলে কমপ্লিট হইছেই নাকি?
হ্যাঁ এই এই এদিকে যা, আরে ভাল লাগে না, খারাপ,
আহা কপালটা যে খারাপ, দুইটা সিরিজ দিয়া পাঁচ জনে দিছি, কি জানি হয়। জেল মেলাইলে তো সমস্যা নাই, আসিলাম তো চার পাঁচ বছর, এখন তো খালি একটু সাইড করে বাইরে ডাক্তারি শিখছি।
সমস্যা নাই।
তিন বছর তো হইয়া থাকবো, বেশি তো আর না, মরলে মরলে পাঁচটার জায়গা আমগা আর কি।
বাস ওই এরমের কত কিছু খাইছি, কত কোনো ব্যাপার না।
আর যাই হোক, আর ওই পাঁচ ছয় বছর আবার ল ল ল।
আরে হইছে, আচ্ছা হইছে, চলে।